আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আপনারা যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, ভালো মানের গাড়ি খুঁজতেছেন, কম টাকায় চাষের গাড়ি খুঁজতেছেন বা ক্যারিংয়ের জন্য, বা কেউ যদি বডির গাড়ি খুঁজতে থাকেন বা বডি খুঁজতে থাকেন, কেউ বা নাঙ্গল শুধু যে রোটার বা কাল্টি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে হবে কি, আপনারা আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাই সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আসবে। তো গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গাড়িটি 2022 সালের, 2022 সাল থেকে গাড়িটি চলতেছে, চাষে চলতেছে, শুধু চাষ করতেছে, শুধু চাষে চলতেছে, ফুল ফ্রেশ, দেখতেই পাচ্ছেন কালার কন্ডিশন। আর গাড়ির জগতে যত গাড়ি আছে, এই গাড়ির মতন কিউট গাড়ি, মানে এত সুন্দর গাড়ি হয় না। আমার কাছে গাড়িটা খুব সুন্দর লাগে, এই মডেলের গাড়িটা নিউ হল্যান্ডের, একেবারে ফুল ফ্রেশ, রোটার সহ 48 ব্লেডের রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়িতে শুধু পাম্পের কাজ করা, শুধু পাম্পের কাজ করা হয়েছে, তাছাড়া আনটাচ, ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু, পাম্প, হাইড্রোলিক পাম্প এগুলো আনটাচ, শুধু ফুয়েল পাম্পের কাজ করা, তাছাড়া সব কিছু আনটাচ আছে। তো গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর গাড়িটা ঘন্টার মিটার তো 5000 ঘন্টা চলছে। আর গাড়িটার লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা কালিহাতী থানা, টাঙ্গাইল জেলা কালিহাতী থানা গাড়িটা আছে বর্তমান, বর্তমান রানিং চাষবাস করতেছে। কালার দেখেন, কন্ডিশন দেখেন, একেবারে ফুল ফ্রেশ। আর লোকেশনে যাবেন, দেখে শুনে নেবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই কাগজপাতি দেখে নেবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 5,50,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে। 5,50,000 টাকা চাওয়া, দামাদামি করে নিতে পারবেন। আর কেউ যদি গাড়ির বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট।